বন্ধুরা, একটা জটিল সমস্যা নিয়ে আজকে আলোচনা করব, ব্যবসা সংক্রান্ত বিষয়ে। অনেক সময় আমার অনেক দর্শক বন্ধুই বলেন যে দাদা, অনেক টাকা পয়সা খরচা করে ব্যবসা দিয়েছি, কিন্তু ব্যবসা দেওয়ার পরে অনেকের হয়তো প্রথম থেকেই ভালো চলছে না, বা অনেকের প্রথমে হয়তো ভালো হয়েছিল কিন্তু তারপরে একদম খারাপ পর্যায়ে চলে এসছে। ধার দেনা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছেন, ব্যবসা এগোচ্ছে না, গ্রাহক আসছে না, দিন দিন কাস্টমার কমে যাচ্ছে এবং আপনাদের মাথার ওপরে দেনা চড়ছে। কিভাবে ব্যবসাকে আবার আগের জায়গায় ফিরে পাবো বা ব্যবসাকে ভালো মতন এগিয়ে নিয়ে যেতে পারবো, এই বিষয়ে আমরা কি উপায় করতে পারি, এরকম অনেক প্রশ্নই আমার কাছে আসে। আজকে আমি আলোচনা করব এইরকম একটা সহজ পন্থা, যে পন্থার মাধ্যমে আমরা আমাদের ব্যবসাকে সুন্দরভাবে পরিচালিত করতে পারবো, এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিদিনই এইরকমই কিছু ভিডিও তুলে ধরি যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনে চলা জটিল কিছু সমস্যার সহজ শাস্ত্রীয় সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে চলে আসে। যদি আপনারা এই রকম ভিডিওগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। কারণ হয়তো এইরকমই কোনো ভিডিও আপনাদের আবার অন্য কোনো সমস্যা থেকে বার করে নিয়ে আসতে সাহায্য করবে। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়ে, ব্যবসা। ব্যবসা করতে গিয়ে প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে গ্রাহক না আসা। আজকের বলা এই ক্রিয়ায় অবশ্যই গ্রাহক আসবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আপনার কোনো শত্রু আপনার ব্যবসাকে বেঁধে রেখে দিয়েছে, সেই ক্ষেত্রে আজকের এই ক্রিয়া আপনার এই সমস্যা থেকেও বার করে নিয়ে আসতে সাহায্য করবে। কোনো রকম তন্ত্রক্রিয়া, কোনো রকম খারাপ নজর, কোনো কিছুই আর আপনার ব্যবসাকে বেঁধে রাখতে পারবে না। আপনার ব্যবসা এরপর থেকে কিন্তু রমরমিয়ে চলবে, আগের মতনই চলবে এবং অবশ্যই গ্রাহক আকর্ষিত হবে আপনার দিকে। কি করতে হবে সেই বিষয়ে আলোচনা করব, কিন্তু এই যে পর্বটা আমি বলছি এটা ব্যবসা সংক্রান্ত পর্ব, বুঝতেই পারছেন যে কোনো রকমের ব্যবসায়ী আপনার হোক আপনি করতে পারবেন। দোকান যদি আপনার থাকে দোকানের ওপরে এটা অ্যাপ্লাই করা যাবে। যদি আপনার অন্য কোনো রকমভাবে স্টোরেজের কোনো কিছু থাকে সেখান থেকে আপনি করছেন, অর্থাৎ যে কোনো রকমের স্থান যেখান থেকে আপনি ব্যবসা পরিচালিত করেন, অর্থাৎ দেখা গেল আপনার অফিস আছে, আপনি এমন ব্যবসা করছেন যার ফলে আপনার প্রফেশন আর কি, প্রফেশনালি কোনো ব্যবসা যেখানে আপনি অফিস থেকে কাজটা পরিচালিত করেন, অফিসটাই আপনার দোকান, তাহলে সেই ক্ষেত্রে ওইভাবে আপনি ভেবে নেবেন যে আপনি যেখান থেকে ব্যবসা করছেন, আমি হয়তো এখানে দোকান বলবো, তো সেটা আপনাকে বুঝে নিতে হবে যে আপনি যেখান থেকে ব্যবসা পরিচালিত করছেন সেই জায়গার উপর এটা অ্যাপ্লাই করতে হবে। কি করতে হবে বন্ধুরা, এই ক্রিয়াটি আপনাদের যে কোনো শনিবার দিন প্রথমে শুরু করতে হবে। শনিবার থেকে শুরু করবেন। কি করবেন, এক একটা গ্লাস নিয়ে নেবেন, গ্লাসের মধ্যে, গ্লাসটা যে কোনো গ্লাস হতে পারে, সেরকম বিষয় নেই যে এইরকমই গ্লাস নিতে হবে, যে কোনো গ্লাস, কাচের গ্লাস, স্টিলের গ্লাস, পরিষ্কার শুদ্ধ গ্লাস নেবেন তাহলেই হবে। এঁঠো কাটা আপনারা ব্যবহার করেছেন এইরকম না, যে গ্লাসে আপনারা ঠাকুর ঠাকুরকে দেন সেই রকম পরিষ্কার শুদ্ধ গ্লাস হলেই হবে। একটা গ্লাস নিয়ে নিলেন, সেই গ্লাসের মধ্যে গঙ্গা জল ভরে নেবেন। গঙ্গা জল নিলেন, একটুখানি কাঁচা গরুর দুধ নিয়ে নেবেন, এক গ্লাস গঙ্গা জল, একটু কাঁচা গরুর দুধ এবং একটুখানি সাদা সর্ষে ওর মধ্যে ফেলে দেবেন। ফেলে দিয়ে হাতে নিয়ে অত্যন্ত ভক্তি ভরে কনসেন্ট্রেশন একদম এটার উপরে নিয়ে এসে, অর্থাৎ একদম মন মনোসংযোগ আপনার গ্লাসের মধ্যে নিয়ে আসবেন। নিয়ে এসে কি বলবেন? ওং ভৈরবায় নামা, ধ্যানের মতন ওং ভৈরবায় নামা একুশ বার জপটা করবেন। ওং ভৈরবায় নামা একুশ বার জপ করবেন একদম আর্লি মর্নিং, অর্থাৎ যখন আপনার দোকানটা খুলবেন বা আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে প্রবেশ করেছেন তখনই কিন্তু এই প্রয়োগটা করবেন। একটা গ্লাস নেবেন, গঙ্গা জল ভরলেন, একটু কাঁচা দুধ নিলেন, এক মুঠো সাদা সর্ষে দিলেন এবং একদম ফুল কনসেন্ট্রেট করে অর্থাৎ ধ্যানস্থ হয়ে ওং ভৈরবায় নামা একুশ বার জপ করবেন। করে একটা ফু ওই গ্লাসের মধ্যে আপনি দেবেন, ফু দেবেন, দিয়ে আপনি ডান হাতে ওই যে জলটা ডান হাতে নেবেন, নিয়ে আপনি আপনার যে দোকান তার চার দেয়াল বা যেখানে আপনি ব্যবসা পরিচালিত করছেন তার চার দেয়ালে আপনি প্রথমে ছেটাবেন এবং তারপরে সম্পূর্ণ জায়গাটাতে এটা ছিটিয়ে দেবেন। এইভাবে পরপর যে কোনো শনিবার থেকে শুরু করে পরপর একুশ দিন আপনি এই প্রয়োগটি করুন, মিনিমাম একুশ দিন করার চেষ্টা করুন। এর মধ্যেই কিন্তু আপনি আপনার সাকসেস পেতে শুরু করে দেবেন, গ্রাহক কিন্তু আবার আসতে শুরু করে দেবে, আস্তে আস্তে আপনার জায়গা আবার সুন্দর হতে শুরু করে দেবে। কোনোভাবেই কোনো রকমের কোনো বাধা বিঘ্ন আর আপনাকে আটকে রাখতে পারবে না। ধার দেনার মধ্যে যদি জড়িয়ে থাকেন সেখান থেকেও বেরিয়ে আসার সুযোগ নিয়ে আসবে, উত্তর উত্তর আপনার গ্রাহক বাড়বে, সুন্দরভাবে আপনি ব্যবসা পরিচালিত করতে শুরু করে দেবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি অত্যন্ত সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং এই প্রয়োগটা করতে আপনাদের কোনো সমস্যা হবে না। সব কটা দ্রব্যই আপনাদের হাতের কাছেই কিন্তু আছে, শুধু দরকার ভক্তি এবং বিশ্বাস। এই টোটকাগুলো করতে গেলে অবশ্যই ভক্তি এবং বিশ্বাস সহকারে করবেন। বিশ্বাস এবং ভক্তি না থাকলে টোটকা আপনার জন্য না। আর যদি আপনারা নিজেদের কুষ্টি অ্যানালিসিস করে বিশেষ কিছু প্রতিকার পেতে চান তাহলে অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, প্লিজ ফোন করবেন না, হয়তো হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞাসা করুন অবশ্যই কী উপায় আছে, কিভাবে অনলাইনেই কুষ্টি বিচার করা যায় সে সম্পর্কে উত্তর আপনারা পেয়ে যাবেন। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়। যদি ফেসবুক পেজটা এখন আপনারা লাইক না করে থাকেন তাহলে ওখানে একটা লাইক দিয়ে রাখুন, আশা করি ওই ফেসবুক পেজটাও আপনাদের উপকারী লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।